لا روح صورة، روح صورة، روح صورة. يلا. أيوة.
আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা প্রথম দিন এসে আমরা মক্কায় গিয়েছিলাম, উমরা করছি, কিন্তু আমরা মক্কা কাবা শরীফ দেখতে পারিনি। কিন্তু উপরতলা থেকে, উপরতলা দিয়ে সব কাজ সারে আমরা চলে আসছি। তা আজকে দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি, ইনশাআল্লাহ কাবা শরীফ দেখব, ধরবো। তা আমাদের সাথে থেকে চলুন, যা যাক। তা আমরা এই যে এই গাড়িতে করেই প্রতিদিন আসি, এই গাড়িতে করেই প্রতিদিন সবাইকে নিয়ে আসি। ওই যে দেখা যাচ্ছে, এই যে মক্কা শরীফের ই দেখা যায়, মনে হয় কি কত কাছে, কিন্তু আবার যাইতে গেলে আর মনে হয় যে কাছেই আসে না। দূর থেকে দেখা যায় কত কাছে, কিন্তু কাছে না। এই যে দেখেন, আমরা এক বাস থেকে নামলাম, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে এসে নামলাম, এখান থেকে আবার আর অন্য বাসে যাইতে হবে, মক্কার বাসে। এই মক্কা শরীফের যে যেখানে যাবে ওইখান থেকে আবার বাস আসে এখানে, সেই বাসে আবার যাইতে হবে। তা আমরা এই যে বাসে ওঠার জন্য এগিয়ে যাচ্ছি। ওই ভাই দেখতেছে কোন বাসে ওঠা যায়। বাস সহজে পাওয়া যায় না, প্রচুর লোক তো, যার যার মনে দৌড়ে দৌড়ে উঠে যায়, কিন্তু আমরা তো আর দৌড়ে চলে যেতে পারি না। আমি আর ওই আপু ওই ভাই নাই যেতে পারি, কিন্তু ওই যে মামা। তা আলহামদুলিল্লাহ, এই যে চলে আসছি আমরা। আমি মক্কা শরীফ দেখলাম এবং একটু ভিডিও করলাম, করার পরে নামাজ পড়লাম দুই রাকাত মক্কা শরীফ, কাবা শরীফ দেখার পরে। তা আমরা এখানেই থাকবো জহর পর্যন্ত। জহরের পরে আমরা অন্য জায়গায় যাব দেখতে। এখন যাইনি যে।
Teyze bir çıkayım mı?
أشهد أن لا.
আমরা আজান শেষে চলে আসলাম আপনার হচ্ছে যেখানে নবীজির কাছে কোরআন নাজিল হয়েছে, ও কি বলে আপনার হচ্ছে জাবারে নূর, সেখানে আসলাম। হেরার গুহা। হেরার গুহা অনেক উপরে, অত দূর ওঠার মতন হয়তো আমার সাথে কোনো লোক নাই। ওই আপু ভাইয়া উঠবে না, বলতেছে তুই একাই যা, একা যাওয়া সম্ভব, ওরা নিচে বসে কতক্ষণ থাকবে আমার জন্যে, উঠতে নামতে মনে হয় যে অনেক সময় লাগবে। তা আমি শুধু উঠছি, শুধু যে পাহাড়ে ওঠার যে রাস্তাটুক পাকা করছে ওইটুকু ঢালু, এই যে এই পর্যন্ত, এই যে মসজিদ ছোট্ট একটা, এখানে বিলাল রাদিয়াল্লাহু আনহু নাকি আজান দিচ্ছিল। তার এই যে পথ দেখেন, পথটা ঘিরে রাখছে, তারপর জাল টাল ছিঁড়ে মানুষ যায়। তা আলহামদুলিল্লাহ আমরা আসলে সব ঘুরে দেখানো অসম্ভব। তা আমরা এখানে চলে আসলাম, এই যে হাজিরা যে শয়তানকে পাথর মারে সেইখানে, এখানকার নাম কি আমি জানি না। তো এই যে দেখা যাচ্ছে, ওই আপু বলতেছে ওই যে ওইটা, এখানে তিনটা আছে, ওই যে একটা, ওই যে একটা, আর একটা অনেক দূরে আছে বড়টা। এই ঘেরা তো আপনার হচ্ছে চতুর্দিকেই মনে করেন সব জায়গায় ঘিরে রাখছে, ঘিরে রাখলেও মানে না, কিন্তু এগুলো তার ভেঙে যেতে পারে না, আপনার সবখানটায় ঘেরাঘিরি। তা আমরা এগুলো একটু একটু করে দেখেই চলে যাচ্ছি। ট্যাক্সি ভাড়া করা হচ্ছে, ওই ট্যাক্সিতে করেই এখানে একটু নামাই, ওইখানে একটু নামাই, নামাই শুধু চোখ দিয়ে একটু দেখাই, এইটুকুই, আর কিছু না। ওইখানে বেশিক্ষণ থাকার সময় নেই, ওই জন্যে মনে হয় দ্রুতই আবার চলে যাওয়া হয়। এইভাবেই একটু একটু ঘুরে ঘুরে দেখা দেখা হয়েছে, অনেক কিছু দেখা হলো। তা আমরা এখন যাচ্ছি কোথায়, এখন কোনটা দেখাবে দেখা যাক, যায়া দেখা যাবে যে কোন জায়গায় নিয়ে আসলো। তা আমরা তো অনেকটাই দেখলাম যাবার নূর, তারপর শয়তানকে পাথর মারে সেটা। তা আলহামদুলিল্লাহ এখন আসছি এইখানে নাকি আমার নবীকে মারে বেহুশ করে ফেলাইছিল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন আমার নবীকে নিয়ে একটা গুহার ভিতরে ঢুকছে। তো এসে এটার এই জায়গার নাম যেন কি বললো ওই ভাই মনে নাই। তো যাই হোক, আপনারা যারা জানেন তো তারা জানেনই। তো এইখানে অবস্থিত করছিল তখন সেই জায়গাটা, আমি নাম বলতে পারলাম না। আবার এখন আমরা চলে যাচ্ছি কোথায়, এবার হয়তো অন্য কোন জায়গায় নিয়ে যাবে জানি না, যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো কোন জায়গায় এটা।
অনেক দূর রাস্তা রাউন্ড করে করে ঘোরা হচ্ছে। আর সমস্ত শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কিছুই না, সব পাহাড়, পাহাড় ছাড়া আর কিচ্ছু দেখা যায় না, কোনো বাড়ি নাই, ঘর নাই। আলহামদুলিল্লাহ। এই যে আপনার হচ্ছে চলে আসছে এই যে মসজিদে, আরাফাতের ময়দান। আরাফাতের ময়দানে এখানে এই যে মসজিদ, এই মসজিদের নাম কি তাও আমি জানি না। ইনশাআল্লাহ এইবার জানলাম না, বললাম না, ইনশাআল্লাহ কখনো যদি আবার আমাকে তৌফিক দেয় তখন আমি আপনাদেরকে বলে বলে দেখাবো যে এই মসজিদের সমস্ত হাজিরা আসে এখানে নামাজ পড়তেই হবে। তা আমরাও চলে আসছি এখানে নামাজ পড়ার জন্য, কিন্তু বন্ধ, ভিতরে সব দরজা বন্ধ করে রাখছে। আমরা এই সামনে এই বারান্দা, এই বারান্দাতেই নামাজ পড়বো 2 রাকাত, তারপর আমরা আবার চলে যাব। সব জায়গায় বন্ধ করে রাখছে এখন, কোথাও খোলা নাই। তাই যে ওই আপু হচ্ছে কবিতরকে ধাওয়া মারতেছে, তা হাঁটে হাঁটে যায়, ওরা ভয় করে না তো, ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা কোনো ভয় নাই, সরে যায় কিন্তু উড়ে চলে যায় না কোথাও, আবার সামনে যায় বসে এরকম। সবাই এখানে আসে 2 রাকাত করে নামাজ পড়ে এই মসজিদে। এটা হচ্ছে আরাফাতের ময়দান, অনেক হাজিরা, অনেক বড় মসজিদ, হাজিরা এখানে আসে মসজিদে নামাজ পড়ে। তা আমরা 2 রাকাত নামাজ পড়া হলো। তা এখন নামাজ পড়ে আমরা চলে যাব। আমরা 2 রাকাত নামাজ পড়লাম, পড়ার পরে যে আমরা ওই ভাই চলে গেছে অলরেডি, কিন্তু ও ওই পাখিদের সাথে <laughs> কি করতেছে, আমার বলতেছে ভিডিও কর, তা আমি করলাম। অনেক সুন্দর লাগে কবিতাগুলা। দুঃখের বিষয়, আমি কবিতার জন্য খাবার কিনছিলাম। কবিতার খাবারগুলো আমি যখন ওই যে মক্কায় গেছিলাম যে আসার আগে, তখন ওই মক্কার ভেতর ঢোকার আগেই ওই সিকিউরিটিরা নিয়ে নিচ্ছে, বলতেছে এগুলো নিয়ে যাওয়া যাবে না। তখন আসার সময় সে বলছিল যে আমি এখানে বসে থাকবো, নিয়ে যাস। তা আমরা আবার অন্য গেট দিয়ে বার হয়ে আসছি, আর যাইতে পারি নাই, ক্যাপ পড়ে গেছে আমার। তো এই যে ওই ভাই চলে গেছে, গাড়িতে আমরাও যাচ্ছি এখন। এই যে দেখেন আরাফাতের ময়দানে এইখানে হাজিরা সবাই আসে এই যে যে দেখা যাচ্ছে আপনার হচ্ছে ই দিয়া লোহা দিয়ে যে ঘরের মতন করে করে বানায় রাখছে, দেখেন গাছপালা আছে, না হলে তো সমস্যা গরমে।
অনেক সুন্দর। এই যে দেখেন ঘরের মতন যে লোহা দিয়ে তৈরি করা, এগুলোর উপর দিয়ে পরে আপনার পর্দা টানায়া হাজিরা থাকে। এই তো হজের সময় আসতেছে সামনে। অনেক বড় জায়গা দেখেন, সব খালি ঘরের মতন বানায় বানায় রাখছে, হাজিরা এসে খালি উপর দিয়ে কাপড় দিয়ে বসবে। আর এই যে একটু দূরে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন এইখানে নাকি ওই যে একটা সাদা অর্ধেক সাদা অর্ধেক কালো, এটা নাকি এইখানে সর্বপ্রথম আমাদের পিতা আদমকে এই দুনিয়ায় পাঠাইছিল, সেই চিহ্নটা এটা ওইখানে। তো এই যে আরাফাতের ময়দান, এইখানেই নাকি শুরু, এইখান থেকেই শেষ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমি এই দৃশ্যগুলো আমি নিজ চোখে দেখলাম, আল্লাহ তাআলা আমাকে দেখালো। আমার পিতা আদমকে এই দুনিয়ায় এইখানেই পাঠাইছে। তা অনেক কিছু বসছে চারোদিকে। তা আমাদের সময় নেই, আমরা শুধু হাঁটার উপরে আছি আর একটু করে ভিডিও করতেছি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। অনেক লোকজন উপরে যেতে পারে না, ওইখানে ঘিরা রাখছে, সব দিক দিয়ে ঘেরা ঘাড়ি, কোথাও যাওয়ার মতনই নাই। তা আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর খেলনাগুলা আমি কিনিব, আমার নেওয়ার মতন কিছু নাই, কেননা যে আমি তো এখন যাব না দেশে। যার আগে যখন যদি আবার ভাগ্যে থাকে আসি, তখন হয়তো কিছু কেনাকাটা করা যাবে এখান থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর পাথরালা আংটি, অনেক কিছু আছে, অনেক কিছু। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মানুষেদের কি ভাগ্য, সব সময় এখানে থাকে, এখানে ব্যবসা করে, চোখে দিয়ে দেখে সব কিছু। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমরা এখন চলে যাচ্ছি আস্তে আস্তে সব কিছু আমি যাচ্ছি আর ভিডিও করতেছি। তা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে খেজুর দোকানপাট সব কিছু। তো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।